সুগার, প্রেশার,কোলেস্টেরল আজকালকার দিনে কি হয়, এই তিনটে রোগ, ঠিক আছে, ম্যাক্সিমাম বাড়িতে এই তিনটে রোগ আপনারা দেখতেই পাবেন। আপনারা যেখানেই যাবেন সেখানেই মানুষের মধ্যে সুগার, প্রেশার,কোলেস্টেরল দেখতেই পাবেন। কিছু কিছু মানুষের মধ্যে, একটা মানুষের মধ্যেই এতগুলো রোগ আছে। সুতরাং আজকে আমি এই টপিক নিয়ে আলোচনা করব। আমি আপনাদের একটা এক্সারসাইজ দেখাবো, যেই একটা এক্সারসাইজের মাধ্যমে আপনারা সুগারকে কন্ট্রোলে রাখতে পারবেন, আপনারা প্রেশারকে কন্ট্রোলে রাখতে পারবেন, আপনারা কোলেস্টেরলকে কন্ট্রোলে রাখতে পারবেন। শুধু প্রেশার, সুগার,কোলেস্টেরল না, আপনাদের পেটের যাবতীয় সমস্যা, অম্বল, গ্যাস, পেট ফাঁপা, তারপর ধরুন আপনারা একটু কিছু তেলে ভাজা খাওয়ার সাথে সাথেই আপনার চোয়া, ঢেকুর ওঠা, সমস্ত রকম প্রবলেম আপনাদের একটা এক্সারসাইজের মাধ্যমে আমি আজকে আপনাদের সমস্ত রকম প্রবলেম কভার করে দেওয়ার চেষ্টা করব। কারণ আজকালকার দিনে দেখা গেছে যে মানুষের মধ্যে রোগের, একটা মানুষের মধ্যে প্রচুর রোগ, কিন্তু তার এক্সারসাইজ করার মতো সেরকম সময় থাকে না। আজকে আমি একটা এক্সারসাইজের মাধ্যমে এতগুলো রোগ আমি কভার করব। শুধু আমার ভিউয়ার্সকে আমি একটাই অনুরোধ করব, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যারা এই সমস্ত রোগে ভুগছে তারা যেন এই ভিডিওটা দেখে উপকার পায়, এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। চলুন আমরা একটা এক্সারসাইজের মাধ্যমে এতগুলো রোগকে কভার করার চেষ্টা করি। চলুন আমরা তাহলে এক্সারসাইজটা দেখে নিই। এক্সারসাইজটা খুবই সিম্পল, সবাই করতে পারবেন। এটা যে কোনো বয়সের মানুষ আরামসে করতে পারবেন। এত ইজি এক্সারসাইজ আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনারা ঠিক এইভাবে বাবু হয়ে এইভাবে সোজা হয়ে বসবেন, হাত দুটোকে ঠিক মাথার পিছনে এইভাবে করে একদম স্ট্রেট করে নেবেন। নিয়ে এই দেখুন আমি 10টা একটা সেট দেখাবো, আপনারা সেটা 10টা করে সেট করবেন। নাম্বার 1, 1 2 3 4 5 6 7 8 9 10। আমি একটা সেট আপনাদের দেখালাম, আপনারা এটা মিনিমাম 10টা সেট যদি নাও করতে পারেন, 5খানা সেট তো অবশ্যই করবেন এবং দিনে দুবার করে করবেন। দেখবেন আপনার সুগার, প্রেশার এবং কোলেস্টেরল এবং পেটের যাবতীয় সমস্যা, যেরকম ধরুন গ্যাস, অম্বল, acidity, এইসব সমস্যার থেকে দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা রিলিফ পাবেন। তবে আজকে আপনি এক্সারসাইজ করলেন, কালকে রিলিফ পেয়ে গেলেন, সেইটা না। আপনারা কিছুদিন এই অভ্যাসটা নিয়মিত করুন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনারা এই বেনিফিট পেতে শুরু করেছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।